নির্বাচনটাকে ভন্ডুল করার জন্য ওরা আওয়ামী লীগ নাই এই কারণে বিএনপি ক্ষমতা আসবে এটা তারা সহ্য করতে পারে না অন্য দল আসবে অন্য দল আসবে কিন্তু ওরা আসবে না এটা শিব ওরা পাকিস্তানের যখন আন্দোলন হয় তখন পাকিস্তান আন্দোলন ওরা বিরোধিতা করছে আজ পর্যন্ত জামাত পাকিস্তানে কখনো আসন পায় না জামাত কিন্তু ভারতেও আছে শুধু বাংলাদেশের না তো সেই কারণে সাধারণ মানুষের ভাবনা কে উপলব্ধি করতে পারে না তারা কখনো সাধারণ না বুঝে তাদের করতে চায় সে কারণেই বলব যে আমরা স্বাধীনতার যুদ্ধে যেমন আমাদের রক্তদান আছে জীবনদান আছে আমাদের শ্রম আছে এবং প্রত্যেকটা আন্দোলনও পরিবর্তনে আমাদের শ্রম আছে যারা ব্যাকসিক একাত্তর সালকে স্বীকার করে না যারা স্বাধীনতা স্বীকার করে না যারা বলে পাকিস্তান ভারতের যুদ্ধ হয়েছে স্বাধীনতা যুদ্ধ হয় না তাদের কথা শোনা গুরুত্ব দেওয়ার সময় বাংলাদেশের মানুষের নাই নাই। তারা ষড়যন্ত্র নির্বাচন বাঞ্চার করার ষড়যন্ত্র করবে এটা আজকে দেখেন যে আমাকে ব্যান্ড করছে আওয়ামী লীগ আমরা এটা সমর্থন করি কিন্তু আওয়ামী লীগ ব্যান্ড করছে এটা নাস্তা আবার আওয়ামী লীগ করতে পারবে না আওয়ামী যারা অপরাধ করছে তাদের বিচার হবে কিন্তু দল করতে পারবে না এটা কেমন কথা আর সকল রাজনৈতিক দল বন্ধ ব্যান করে হয় কখনো রাজনীতি হয় না তো এখন আমলিক নাই কারণ বিএনপি থাকবো না একাত্তরে রাজাঘাটার দেশ চালাবো আর এটা আমরা মানবো এই বেচা থাকবে হ্যাঁ কি অসম্ভব